ছোট্ট বন্ধুদের রমজান, করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান, দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেলের ছোট বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি এই মাহে রমজানের অর্থাৎ রমজানুল মুবারক মাসের বরকতময় মুহূর্তে আর খুবই সুন্দর এবং চমৎকার এক অনুষ্ঠান, ছোট বন্ধুরা আপনাদের জন্য সাজানো অনুষ্ঠান, ছোট বন্ধুদেরকে নিয়ে সাজানো অনুষ্ঠান ছোটদের রমজান নিয়ে। আপনারা যারা আমাদেরকে দেখছেন বা শুনছেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানে আমরা কয়েকটি সেগমেন্ট নেই আর রমজানের বরকতময় এবং পবিত্র মুহূর্তগুলো আপনাদের সাথে অতিবাহিত করার চেষ্টা করি, কিছু শেখার, কিছু জানার চেষ্টা করি, আর কিছু বিনোদনের মাধ্যমে অনেক কিছু শেখার চেষ্টা করি। আজকে ইনশাআল্লাহ তাআলা অনেক কিছু শিখব, তো কোথাও যাবেন না, আমাদের সাথে থাকুন। আপনাদের আশেপাশে যারা রয়েছে আত্মীয় স্বজন, তাদেরকেও ডেকে নিন যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে ছোটদের রমজান। ইনশাআল্লাহ তাআলা ভালো ভালো নিয়ত সহকারে আমরা অনুষ্ঠান দেখি, শুনি। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য, ইলমি দিন শিখার জন্য এবং যা কিছু শিখব তা মুখস্থ রেখে আমল করব আর অন্যের নিকট পৌঁছে দিব, এই নিয়তগুলো আমরা করে নিতে পারি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা অনুষ্ঠানের মধ্যে দুরুদে পাক পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী, আল্লাহ তাআলার সর্বশেষ নবী রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর সারা দিনে 50 বার দরুদ শরীফ পাঠ করে, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফাহ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা ইনশাআল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দরুদে পাক পাঠ করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান ছোটদের রমজান। এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি ছোট্ট বন্ধুদেরকে নিয়ে কিছু সেগমেন্টের সাথে আর কিছু সময় আপনাদের সাথে অতিবাহিত করার। আর সেগমেন্টগুলো কি কি? একটি সেগমেন্ট হচ্ছে শব্দ দিয়ে বাক্য গঠন, আরেকটি সেগমেন্ট আমরা ঘটনা শুনি, ওই ঘটনা থেকে কিছু মাদানী ফুল আমরা শিখতে পারি এবং কিছু প্রশ্নোত্তর হয়ে থাকে। এরপর একটি রাউন্ড রয়েছে, এরপর একটি সেগমেন্ট রয়েছে ক্রস ওয়ার্ড। এই ওই সেগমেন্টে কী হবে আমরা দেখবো ইনশাআল্লাহ তাআলা। আগে আসুন আমরা রমজানের কিছু মাহাত্ম্য, কিছু গুরুত্ব, রমজান সম্পর্কে কিছু শ্রবণ করি। রমজান মাস খুবই বরকতময় একটি মাস, যে মাস বছর একবারই আসে। আর সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান বুজুর্গানে দিন তারা আকাঙ্ক্ষা করতেন আর তারা খুবই অপেক্ষায় থাকতেন কখন রমজান মাস আসবে। কেননা রমজান মাসে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে এই জাহান্নাম থেকে মুক্ত করে দেন এই রমজান মাসে। তো আজকে ইনশাআল্লাহ তাআলা শুনবো যে এই রমজান মাসের মধ্যে কারা দুর্ভাগা থাকবে, কারা এই রমজান মাসের মধ্যে নিজের দুর্ভাগ্য ডেকে আনবে। তো হযরত সাইয়েদনা জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত তাজেদারে মদিনা সুলতানে মক্কায় মুকাররমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে আর এর রোজা রাখেনি সে ব্যক্তি দুর্ভাগা। যে ব্যক্তি নিজের পিতা মাতাকে পেয়েছে অথবা উভয়ের একজনকে পেয়েছে কিন্তু তাদের সাথে সৎ ব্যবহার করেনি, তারাও দুর্ভাগা। আর যার নিকট আমার আলোচনা অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা হয়েছে আর সে আমার উপর দুরুদে পাক পাঠ করেনি, সেও দুর্ভাগা। ছোট বন্ধুরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করতে নেই, মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করতে হবে। আর হ্যাঁ, রমজান মাস পেয়ে রোজা রাখতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা সৌভাগ্যবানদের মধ্যে থেকে আমরাও একজন হব। হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তির নাক মাটিতে মিশে যাক যার নিকট আমার আলোচনা হলো, তবে সে আমার প্রতি দরুদ পাঠ করেনি, এবং ওই ব্যক্তির নাক মাটিতে মিশে যাক যে রমজানের মাস পেয়েছে, অতঃপর তার মাগফিরাত হওয়ার পূর্বেই ওই মাস অতিবাহিত হয়ে গেছে। আর ওই ব্যক্তির নাক মাটিতে মিশে যাক যার নিকট তার পিতামাতা বার্ধক্যে পৌঁছেছে এবং তার পিতামাতা তাকে জান্নাতে প্রবেশ করায়নি। এখন কত বড় বিষয় যে আমরা রমজান পেলাম, রোজা না রেখেই সময় চলে গেল। এই রমজান আবার পরবর্তী বছর পাবো কিনা জানি না, আর পেলেও এই রমজানের যে ফজিলত, যে বরকত, রহমত, তা তো হাতছাড়া হয়ে গেল। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। বাকি যে দিনগুলো রয়েছে ওই দিনগুলো তো রোজা রেখে আল্লাহ তাআলার দরবার থেকে ক্ষমা প্রার্থনার সুসংবাদ নেওয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা রমজানের কিছু গুরুত্ব শুনলাম, রমজানের মধ্যেও হতভাগা কে হবে। আমরা অগ্রসর হব আমাদের প্রথম সেগমেন্টের দিকে। আমাদের প্রথম সেগমেন্ট হচ্ছে শব্দ দিয়ে বাক্য গঠন। তো ডান দিকে আমাদের সাথে ইসলামী ভাইরা আছে, ছোট বন্ধুরা, বাম দিকে ইসলামী ভাই আছে। আমাদের ডান দিকে আজকে নতুন এক ইসলামী ভাই দেখতে পাই। জি, আপনার নাম বলুন।
মোহাম্মদ আলী নওয়াজ আত্তারি।
মোহাম্মদ আলী নেওয়াজ আতারি, মাশাআল্লাহ। বাম দিকে একজন নতুন ইসলামী ভাই, জি আপনার নাম বলুন।
মোহাম্মদ ইব্রাহিম আত্তারি।
মোহাম্মদ ইব্রাহিম আত্তারি, মাশাআল্লাহ। আমরা নতুন দুজন আমাদের সাথে পেয়েছি ছোট বন্ধু, তো তাদের নাম জানলাম। আমরা প্রথম সেগমেন্টের যেই নাম শব্দ দিয়ে বাক্য গঠন, এই সেগমেন্টের দিকে অগ্রসর হব। আমাদের ছোট বন্ধুদেরকে কিছু শব্দ দিব, এই শব্দ দিয়ে তারা বাক্য গঠন করবে ইনশাআল্লাহ তাআলা। তো বলবো, আপনারা রেডি? জি উবায়দ ভাই, আপনাদের প্রথম যে শব্দ তা হচ্ছে কবর।
কবরের আযাব অনেক কঠিন হবে।
কবরের আযাব অত্যন্ত ভয়াবহ। আমাদের উচিত কবরের যেন আযাব থেকে বেঁচে যায়, এজন্য দুনিয়াতেই প্রস্তুতি নেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। জি, আরেকটি শব্দ গুনাহ। গুনাহ থেকে একটি বাক্য তৈরি করুন। জি আপনি বলুন।
গুনাহ থেকে বাঁচতে হবে।
গুনাহ থেকে আমাদের বাঁচতে হবে, অবশ্যই বাঁচতে হবে। আর কখন? যখন আমরা চেষ্টা করব, আমরা জানবো যে এই কাজ করা গুনাহ, তখন আমরা এই কাজ থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ তাআলা। জি, আরেকটি শব্দ তা হচ্ছে বরকত। বরকত দিয়ে বাক্য তৈরি করুন আপনারা।
খাবারের শেষের লোকমায় বরকত থাকে।
খাবারের শেষের লোকমায়, অর্থাৎ যখন আমরা খাবার খাই শেষ যে লোকমা রয়েছে এর মধ্যে বরকত থাকে। এজন্য অনেকে আছে খাবার খেয়ে শেষের দিকে ছেড়ে দেয়, খায় না, কিন্তু বরকত তো শেষের খাবারে রয়েছে। তো আমরা কি করব? বরকত যেন হাত ছাড়া না হয়, আমরা সম্পূর্ণ খাবার খেয়ে নিব ইনশাআল্লাহ তাআলা। জি, আরেকটি শব্দ অপচয়।
কোনো কিছুর অপচয় করা উচিত নয়।
জি হ্যাঁ, কোনো কিছুর অপচয় করা উচিত নয়। প্রত্যেকটি কাজে মিতব্যয়ী হওয়া ঠিক আছে, কিন্তু অপচয় যেন না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। জি, জাকাত। জাকাত দিয়ে একটি শব্দ, জাকাত দিয়ে একটি বাক্য তৈরি করুন।
যে মুসলমানের উপর যাকাত ফরজ হয়েছে সেই মুসলমানকে যাকাত দেওয়া উচিত।
জি, জাকাত দিতেই হবে, যদি না দেয় তাহলে গুনাহগার হবে। জি, আফসোস। আফসোস দিয়ে একটি বাক্য তৈরি করুন।
গুনাহ হইলে আফসোস করা উচিত।
হ্যাঁ, গুনাহ যদি হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবে যদি গুনাহ হয়ে যায়, আমাদের আফসোস নাদামত করা উচিত, আমাদের অনুশোচনা করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক। মাশাআল্লাহ, ডান দিকের ইসলামী ভাইরা তারা চেষ্টা করেছে, আমরা তাদেরকে কিছু শব্দ দিয়েছি, বাক্য তৈরি করেছে। যাব বাম দিকের ইসলাম ভাইদের কাছে, দেখব তারা রেডি কিনা, তারা বাক্য তৈরি করে আমাদেরকে শোনাতে পারে কিনা। ঠিক আছে, রেডি আপনি? জি, আপনাদের জন্য প্রথম শব্দ হচ্ছে দয়া। দয়া দিয়ে একটি বাক্য তৈরি করুন আপনারা।
আল্লাহ তাআলার দয়া অনেক বড়।
জি হ্যাঁ, আল্লাহ তাআলার দয়া অনেক বড়। আমাদের উচিত আল্লাহ তাআলার দয়া যেন আমরা পেয়ে যাই, সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত। জি, আপনাদের জন্য আরেকটি শব্দ, তা হচ্ছে ওয়াজিব।
ঈদের নামাজ আদায় করা ওয়াজিব।
জি, ঈদের নামাজ আদায় করা ওয়াজিব। ঈদুল ফিতর খুব সন্নিকটে, রমজান মাস শেষ হলে শাওয়াল মাস আসে, আর শাওয়ালের 1 তারিখ ঈদুল ফিতর। তো আমরা কি করব, ঈদুল ফিতরে যে নামাজ, এটি হচ্ছে ওয়াজিব, আমরা আদায় করব ইনশাআল্লাহ তাআলা। জি, আরেকটি শব্দ তা হচ্ছে মসজিদ।
মসজিদে গিয়ে নামাজ পড়া উচিত।
জি হ্যাঁ, মসজিদে গিয়ে নামাজ আদায় করা উচিত। এমনি তো নামাজ আমরা আদায় করি, কিন্তু মসজিদে গিয়ে নামাজ আদায় করার সওয়াবও বেশি রয়েছে। তো ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব আমরা। আরেকটি শব্দ শবে কদর।
শবে কদর হাজার মাসের থেকে উত্তম।
জি হ্যাঁ, শবে কদর অর্থাৎ কদরের রাত এমন এক রাত যেই রাত হাজার মাসের চাইতেও উত্তম এই একটি রাত। তো এই রাতে কোরআনে পাক নাজিল হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে শবে কদরের পাওয়ার এবং শবে কদরে ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, ছোট বন্ধুরা, ডান দিকের ইসলামী ভাইদেরকে কিছু শব্দ দিয়েছিলাম, বাক্য তৈরি করে শুনিয়েছে। বাম দিকের ইসলামী ভাইরাও আমাদেরকে খুব সুন্দর সুন্দর বাক্য তৈরি করে শুনিয়েছে। আমরা ইনশাআল্লাহ তাআলা এই বিষয়গুলোর উপরে খেয়াল রাখবো, আমল করবো ইনশাআল্লাহ তাআলা। যাবো পরবর্তী সেগমেন্টের দিকে। আমাদের পরবর্তী সেগমেন্ট হচ্ছে ঘটনা। আমরা এই সেগমেন্টে একটি ঘটনা শ্রবণ করি প্রতিটি পর্বে, আর এই ঘটনা থেকে আমরা কিছু মাদানী ফুল শিখি, আর এই ঘটনা মনোযোগ দিয়ে শুনতে হয়। ঘটনা থেকে আপনাদেরকে প্রশ্ন করা হবে, ঠিক আছে? তো কি করবেন আপনারা, মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালামের ঘটনা শুনব। কি? সুলাইমান আলাইহিস সালামের ঘটনা শুনব। বর্ণিত হয়েছে একবার হুদহুদ পাখি হযরত সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালামের দরবারে অনুপস্থিত ছিল। সুলাইমান আলাইহিস সালামের দরবারে জিন, মানুষ, তার উজির যারা ছিল তারা উপস্থিত থাকতো। তো কোথাও একবার সফরে গেলেন। সফরে যাওয়ার পরে হুদহুদ পাখিও সুলাইমান আলাইহিস সালামের সাথে ছিল। তো সফরে যাওয়ার পরে হুদহুদ পাখিকে দেখা গেল না।
যখন সবাই ফিরে আসলো তখন হুদহুদ পাখি সেও আসলো, কিন্তু একটু পরে আসলো। সে যখন ফিরে আসলো তখন তার অনুপস্থিতি, অর্থাৎ সে যে ওখানে গিয়েছিল, গিয়ে খুঁজে পাওয়া যায়নি তাকে। তো সে এটা বলল যে সে কোথায় গিয়েছিল, সে বলতে পারলো যে আমি সাবা রাজ্যে গিয়েছিলাম। কোথায়? সাবা রাজ্যে গিয়েছিলাম। আর সেখানকার মানুষের অবস্থা সে বর্ণনা করলো যে তারা সূর্যের পূজারী। কিসের? সূর্যের পূজারী, সূর্যের পূজা করে। তাদের রানী বিলকিস, তাদের রানীকে বিলকিস। বিলকিসের কাছে একটি মহান সিংহাসন রয়েছে। তো এতে সুলাইমান আলাইহিস সালাম হুদহুদের সত্যতা যাচাই করার জন্য যে হুদহুদ এ কি সত্য বলল কিনা, পাশাপাশি ওই রানী বিলকিসকে নিজের আনুগত্য করার জন্য একটি চিঠি লিখলেন। তো রানী বিলকিস তার ওয়াজিরদের সাথে কথাবার্তা বলে পরামর্শ করে এরপরে সুলাইমান আলাইহিস সালামের জন্য অনেক উপহার সামগ্রী পাঠালেন। আর তারা আসার কথা বললেন যে না, আমরা আসবো। অর্থাৎ রানী বিলকিস তারা সুলাইমান আলাইহিস সালামের দরবারে উপস্থিত হবে। তো হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম তার নবুয়তের সত্যতার দলিল হিসেবে তিনি একটা ইচ্ছা পোষণ করলেন যে রানী বিলকিস তার ওই সাবা রাজ্য থেকে সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসার আগেই তার যে সিংহাসনের কথা হুদহুদ পাখি বলেছিল ওই সিংহাসন নিয়ে আসবে। তখন সুলাইমান আলাইহিস সালাম সভা ডাকলেন, সবাইকে ডাকলেন। আর সুলাইমান আলাইহিস সালামের সভার মধ্যে জিনেরাও উপস্থিত থাকতো। তো সুলাইমান আলাইহিস সালাম সবাইকে উদ্দেশ্য করে বলল যে রানী বিলকিস আসছে, তো আমি চাই সে আসার পূর্বেই যেন ওই সিংহাসন এখানে চলে আসুক। তোমাদের মধ্য থেকে কে সবার আগে ওই সিংহাসন নিয়ে আসবে? তখন এক জিন বলতে লাগলো যে আপনি এখানে আসার পূর্বে আমি ওই সিংহাসন নিয়ে আসব। তখন সুলাইমান আলাইহিস সালাম বলল যে না, আমার আরও আগে লাগবে, আরও আগে কি আনতে পারবে? তখন সুলাইমান আলাইহিস সালামের ওয়াজিরকে, ওয়াজির আসিফ বিন বরখিয়া, কি নাম? আসিফ বিন বরখিয়া, সে বলল যে আমি আপনার চোখের পালক পড়া এবং খোলা, এই পলকের মধ্যে যতটুকু সময়, এর মধ্যে আমি ওই রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসব। তো সুলাইমান আলাইহিস সালাম খুশি হলেন, বলেন ঠিক আছে নিয়ে আসো। তো এরপর কি হলো, যে সুলাইমান আলাইহিস সালামের হুকুম পেয়ে সে কী করলো, অর্থাৎ আসিফ বিন বারখিয়া সে ইসমে আজমের বরকতে সে ইসমে আজম পড়ল, ইসমে আজমের বরকতে ওই সিংহাসনটি কয়েক মুহূর্তের মধ্যেই সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির করে দিলেন। এতে হযরত সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে কৃতজ্ঞতার বাক্য আদায় করলেন এবং মানুষের শিক্ষার জন্য বিনয় প্রকাশ করে বললেন, এটা আমার প্রতিপালকের অনুগ্রহ, যা সে এই জন্যই করেছে যে আমাকে যেন পরীক্ষা করা যায়, আমি কৃতজ্ঞতা আদায় করছি নাকি অকৃতজ্ঞ হচ্ছি। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করলেন। এই যে আজকে আমরা শুনলাম রানী বিলকিসের ঘটনা এবং তার সিংহাসনের ঘটনা। আর সিংহাসনটি সুলাইমান আলাইহিস সালাম কিছুটা পরিবর্তন করে দিয়েছিল যেন রানী বিলকিস তার সিংহাসন চিনতে পারে কিনা এটা যাচাই করার জন্য। এই যে ঘটনা আমরা শুনলাম, এই ঘটনার মধ্যে অনেক কিছু আমাদের শিক্ষণীয় বিষয় রয়েছে যে যারা আল্লাহ তাআলার নেককার বান্দা, আল্লাহ তাআলার ওলি হয়, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ ক্ষমতা দান করেন। যেমন আসিফ বিন বারখিয়া, সে নবীর সাথে ছিল, আল্লাহর ওলি ছিল, সে কী করলো, চোখের পলকে সিংহাসন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসলো। এমনি যদি সাধারণত যদি স্বাভাবিকভাবে নিয়ে আসে তাহলে 6 মাসের রাস্তা এক পলকে নিয়ে আসলো। আরেকটি কথা জানতে পারলাম যে সুলাইমান আলাইহিস সালামের দরবারে জিনেরা উপস্থিত হয়। জিন একটি জাতি যা মানুষ ছাড়াও আল্লাহ তাআলার একটি সৃষ্টি, আর জিনদেরও হিসাব নিকাশ হবে, জিনদেরও বিচার হবে। তো এই বিষয়গুলো আজকে আমরা জানতে পারলাম। এটি একটি কোরআনী ঘটনা। এই ঘটনাটি কোরআনে পাকেও বর্ণিত হয়েছে। ছোট বন্ধুরা, আমরা যদি চেষ্টা করি, আমরা যদি ইচ্ছা শক্তি যদি আমরা জাগিয়ে তুলি, ইনশাআল্লাহ তাআলা কোরআনী ঘটনা যদি আমরা পাঠ করি, অধ্যয়ন করি, অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ঘটনা আমরা জানতে পারবো, শিখতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আচ্ছা, আপনারা ঘটনা তো শুনেছেন মনোযোগ দিয়ে। আজকে আমরা কার ঘটনা শুনেছি এর কে বলতে পারবেন? কোন নবী আলাইহিস সালামের ঘটনা? জি ইব্রাহিম ভাই।
হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা।
জি, হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা আমরা শ্রবণ করলাম, মাশাআল্লাহ। জি, হুদহুদ পাখি যেই রাজ্য ঘুরে এসেছে ওই রাজ্যের নাম কি কে বলতে পারবে? জি উবাইদ ভাই।
সাবা রাজ্য।
কি?
সাবা রাজ্য।
সাবা রাজ্য। আর ওই রাজ্যের রানীর নাম কি কে বলতে পারবে?
জি আলী নওয়াজ ভাই।
বিলকিস রানী।
রানী বিলকিস। জি, রানী বিলকিসের কি ছিল কে বলতে পারবে? জি ইব্রাহিম ভাই বলুন।
রানী বিলকিসের সিংহাসন ছিল।
রানী বিলকিসের একটি সিংহাসন ছিল। আচ্ছা, এই সিংহাসন রানী বিলকিসের সাবা রাজ্য থেকে সুলাইমান আলাইহিস সালামের দরবারে কে নিয়ে এসেছিল কে বলতে পারবে? জি উবাইদ ভাই।
আসিফ বিন বরখিয়া।
আসিফ বিন বরখিয়া রহমাতুল্লাহ তাআলা আলাইহি।
বরখিয়া।
মাশাআল্লাহ, আমরা দেখতে পেলাম আমাদের ছোট্ট বন্ধুরা মনোযোগ দিয়ে শুনেছে। আপনারাও আশা করি মনোযোগ দিয়ে শুনেছেন যে প্রশ্নগুলো করা হয়েছিল। আপনারাও হয়তো মনে মনে আরে আমি তো পারি, এই উত্তর আমি তো জানি, তো আপনারা জেনেছেন। তো ইনশাআল্লাহ তাআলা আমরা কোরআনী ঘটনা পড়লে আরও অনেক ঘটনা জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের এবারের যে সেগমেন্ট তা হচ্ছে ক্রস ওয়ার্ড। আমরা আমাদের ছোট বন্ধুদেরকে অনেকগুলো অক্ষর নিয়ে এসেছি, এই অক্ষর থেকে তাদেরকে আজকে শব্দ বের করতে হবে। দুইটি শব্দ তাদেরকে খুঁজে বের করতে হবে। এখানে দুইটি শব্দ আছে লুকায়িত, তো আরও বেশিও থাকতে পারে। তো শব্দগুলো 3 অক্ষর অথবা 4 অক্ষর বিশিষ্ট হতে হবে, 2 অক্ষর বিশিষ্ট নয়, বরঞ্চ 3 বা 3-এর অধিক 4 অক্ষর বিশিষ্ট শব্দ আপনারা খুঁজে বের করবেন। আর দুইটি শব্দ আছে, ঠিক আছে, কমপক্ষে দুইটি শব্দ আপনাদেরকে খুঁজে বের করতে হবে। দেখব কে আগে খুঁজে বের করতে পারে আপনাদের মধ্য থেকে, ঠিক আছে, ইনশাআল্লাহ তাআলা। জি, আমাদের ডান দিকে উবায়দ ভাই, আপনারা পরামর্শ করে নিন যে কোন কোন শব্দ হতে পারে, আর আপনারাও ইব্রাহিম ভাই আর আপনি মিলে পরামর্শ করে খুঁজে বের করুন কোন কোন শব্দ এখানে থাকতে পারে। তবে 3 অক্ষর বিশিষ্ট হতে হবে এবং দুইটি শব্দ হতে হবে। মাশাআল্লাহ, বাম দিকের ইসলামী ভাইরা একটি শব্দ খুঁজে পেয়েছে, আরেকটি শব্দ আছে, দুইটি শব্দ। আপনাকে দুইটি শব্দ খুঁজে বের করতে হবে। আপনি যে শব্দ খুঁজে বের করবেন ওই শব্দের অর্থ কি তাও বুঝতে হবে, অর্থ থাকতে হবে। আমাদের বাম দিকের ইসলামী ভাই তারা দুইটি শব্দ বের করেছে, তা হচ্ছে কুরআন এবং রহমত। তো এই দুইটি শব্দই লুকায়িত ছিল, অর্থাৎ আমরা দিয়েছিলাম, আমাদের বাম দিকের ইসলামী ভাইরা তা খুঁজে বের করে নিয়েছে। ডান দিকের ইসলামী ভাইরাও তারাও দুইটি শব্দ মার্ক করেছে, কিন্তু এর মধ্যে থেকে একটি সঠিক আছে কুরআন, আরেকটি যেই শব্দ তারা মার্ক করেছে কুমসার, এটা শব্দ সঠিক হয়নি। তো আমাদের আজকের এই সেগমেন্টের যারা বিজয়ী তারা হচ্ছে বাম দিকের ইসলামী ভাইরা। মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেখ। আর কুরআনের বিষয় কি বলবো, কুরআন তো রমজান মাসে নাজিল হয়েছে, শবে কদরের রাতে নাজিল হয়েছে। তো আমাদের উচিত আমরা যেন কুরআনকে বেশি বেশি তেলাওয়াত করি। আল্লাহ তাআলার কালাম, কালামুল্লাহ শরীফ, এই কালামুল্লাহ শরীফের তেলাওয়াত আমরা বেশি করে করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের সর্বশেষ সেগমেন্ট যেটি আমরা পুনরাবৃত্তি করি অনুষ্ঠানে আমরা কি কি শিখলাম সেই অনুষ্ঠানের শিক্ষণীয় বিষয়গুলো আমরা পুনরায় আমরা কি করি একটু রিপিট করি। তো দেখি আমাদের ছোট্ট বন্ধুরা তাদের স্মরণ শক্তি কতটুকু, তারা যা শিখলাম তা মনে আছে কিনা, এগুলো আমলও তো করতে হবে ইনশাআল্লাহ তাআলা। তো রেডি আপনারা? প্রশ্ন করব কিছু, আজকে কি কি আমরা শুনেছি, আজকে যে দুরুদে পাকের ফজিলত শুনেছি ওই ফজিলতটি কে বলতে পারবে? মাশাআল্লাহ, জি আলী নেওয়াজ ভাই,
50 বার দুরূদ শরীফ পড়লে নবীজি মুসাফা করবেন।
হাদিসটি শোনাতে পারবে কে? জি উবাইদ ভাই, এমনি আপনার সারাংশ তো ঠিক আছে, আমরা হাদিসটিও শুনে নিই।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক আমার উপর 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আমাদের উবাইদ ভাই তিনি হাদিস শরীফ শুনিয়ে দিলেন। আল্লাহ তাআলা বরকত দেখ, আল্লাহ তাআলা আমাদেরকেও দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক, আমিন। জি আজকে যে বিষয় শুনেছিলাম, কোন বিষয় আজকে শুনেছি কে বলতে পারবে? জি উবাইদ ভাই।
রমজানের মাহাত্ম্য।
রমজানের মাহাত্ম্য এবং রমজান মাসে হতভাগা কে হয়? রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারলো না, নিজেকে মাফ করাতে পারলো না, তো সে ব্যক্তি হতভাগা। তো রমজান মাস পেয়েও হতভাগা কারা হয় কে বলতে পারবে? আমি বলেছিলাম রমজান মাস পেল, রমজান মাস হচ্ছে মাগফিরাতের মাস, এরপর মাগফিরাত পেল না কেন? এই জন্য পেল না কারণ আমরা যে শুনলাম যে ব্যক্তি রমজান মাস পেয়েছে আর এ রোজা রাখেনি, রোজা না রাখার কারণে সে মাগফিরাত পেল না, মাপ পেল না। আর হতভাগা ওই ব্যক্তি যে পিতামাতা একজন বা উভয়কে পেল কিন্তু তাদের সাথে সৎ ব্যবহার করলো না। আর হাদিসের ভাষায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার ব্যাপারে বলেছে যে তার নাক মাটির সাথে মিশে যাক, কে বলতে পারবে? ছোট বন্ধুরা আপনারা চিন্তা করুন যে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার বিষয়ে বলেছে যে অমুকের অমুকের নাক মাটির সাথে মিশে যাক।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইরশাদ ফরমান, ওই ব্যক্তির নাক মাটিতে মিশে যাক যার নিকট আমার আলোচনা হলো, তবে সে আমার উপর দুরুদে পাক পাঠ করেনি। আর সে ব্যক্তি যে রমজান মাস পেয়েছে অতঃপর তার মাগফিরাত হওয়ার পূর্বেই রমজান চলে গিয়েছে। আর ওই ব্যক্তির নাক মাটিতে মিশে যাক যার নিকট তার পিতামাতা বার্ধক্যে পৌঁছেছে আর তার পিতামাতা তাকে জান্নাতে প্রবেশ করায়নি। তো আল্লাহ তাআলা আমাদেরকে পিতামাতার খিদমত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর দুরুদে পাক পাঠ করা এবং রমজান মাস পেয়ে মাগফিরাত খুঁজে নেওয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহিন বিলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা বিদায় নিব, অনুষ্ঠানের শেষে চলে এসেছি। ইনশাআল্লাহ তাআলা পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি চলে আসেন, আপনি আসেন। জি আপনি চলে আসেন। জি আপনিও চলে আসেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ছোট্ট বন্ধুদের রমজান করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান। দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।